আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটি কমপ্লিট চায়না ডিএক্স পঁয়তাল্লিশ এম একটি অ্যাম্পলিফায়ার সার্কিট। চারশো চারশো আটশো ওয়াট আউটপুট দিতে পারে এই সার্কিটটি। চার চার আট ট্রানজিস্টর, অরিজিনাল ট্রানজিস্টর দিয়ে তৈরি করা, একেবারে চাইনিজ সেট আপে। তো এখানে ক্যাপাসিটারের যে পাওয়ার বোর্ডটা অ্যাডজাস্ট করা থাকার কারণে আলাদা ক্যাপাসিটারের পাওয়ার বোর্ড প্রয়োজন নাই। এই সার্কিটটিতে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ দশ এম্পিয়ার দিলে খুব ভালো চলবে ইনশাল্লাহ। কানেকশনের কেবলগুলো সাথে দেওয়া থাকার কারণে আলাদা কেবলও প্রয়োজন পড়ে না। এই সার্কিটটি দিয়ে আমরা যদি স্পিকার হিসাব করি তাহলে বারো ইঞ্চি দুইটি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কলের খুব ভালো মানের ভালো সাউন্ড কোয়ালিটি দিয়েই সে চলবে। তো এই সার্কিটটি পেতে হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। অথবা আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, নন্দ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। আর এই সার্কিটটি প্রাইস নিচ্ছে আমরা এই মুহূর্তে তিন হাজার টাকা করে। প্রাইসটা সবসময় একরকম থাকে না, ভেরি করে। যাই হোক বন্ধুরা, সবার সুবিধার্থে যারা আমার দোকান চিনতে চান বা ঠিকানাটা, তাদের সুবিধার ছোট্ট এই ভিডিওটুকু অ্যাড করে দিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।